আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন কিতাবুল ফেরাউনা, মিশরের নিষিদ্ধ পাওয়ারফুল সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা কিতাবটি আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাচ্ছেন উনিশশো পঁয়ত্রিশ পৃষ্ঠা।
সম্মানিত সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিও ফেরাউন মিশরের উপরে লেখা আপনারা আমাদের সংগ্রহে পেয়ে পঁয়ত্রিশ পৃষ্ঠা।
আর এই কিতাব অর্ডার করলে আপনি পেয়ে যাচ্ছেন তেলেসমাতি সোলেমানি তাবিজের কিতাব সম্পূর্ণ ফ্রি এবং পেয়ে যাচ্ছেন গোপন অনুমতিপত্র ইজাজতনামা।
আর এই কিতাব অর্ডার করলে আপনি পেয়ে যাচ্ছেন ফ্রি এবং পেয়ে যাচ্ছেন গোপন অনুমতিপত্র ইজাজতনামা।
তাই দেরি না করে স্ক্রিনে দেখানো নম্বরে কল করুন এবং ভিডিওটা মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
দেরি না করে দেখানো নম্বরে কল করুন, ভিডিওটা মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
সম্মানিত দর্শক শ্রোতা,
সম্মানিত শ্রোতা,
চলুন আমরা দেখে আসি কিতাবের ভিতরে।
আমরা দেখে আসি কিতাবের ভিতর।
কিতাবটি অনেক প্রাচীন, অনেক পাওয়ারফুল একটি কিতাব।
কিতাবটি অনেক প্রাচীন, পাওয়ারফুল একটি কিতাব,
আপনারা এরকম পেয়ে যাবেন আমাদের সংগ্রহে সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা কিতাব।
পেয়ে যাবেন আমাদের সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা কিতাব।
ঠিক আছে, আমি আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখাচ্ছি।
ঠিক আছে, আমি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখাচ্ছি, ভিডিও করবেন দেখবেন না।
আপনারা ভিডিও কেউ স্কিপ করবেন না, কেউ টেনে টেনে দেখবেন না। এই কিতাবের মধ্যে আপনি পাওয়ারফুল বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, শত্রুকে ধ্বংসসহ যে কোনো মেয়েকে বশীকরণ, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত করা, চলে যাওয়া স্ত্রীকে ফিরিয়ে আনা, জিনের আসর দূর করা, জিনের সাথে বন্ধুত্ব করা, জিন হাজির করা, শত্রুর জবান বন্ধ করে দেওয়ার তদবির সহ যাবতীয় রোগ ব্যাধির চিকিৎসা যাবতীয় কাজ পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যে আপনি পাওয়ারফুল বশীকরণ, জাদু বা শত্রু দমন, শত্রু ধ্বংস সহ যে কোনো মেয়েকে বশীকরণ, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত করা, চলে যাওয়া স্ত্রীকে ফিরিয়ে আনা, জিনের আসর দূর করা, জিনের সাথে বন্ধুত্ব করা, হাজির করা, করে দেওয়ার তদবির সহ যাবতীয় রোগ যাবতীয় কাজ পেয়ে যাবেন।
আর আপনার কাছে এত বড় যদি একটি পাওয়ারফুল কিতাব থাকে, তাহলে আপনি সমস্ত কাজ, সমস্ত অসাধ্যকে সাধন করতে পারবেন।
আর আপনার কাছে এত বড় যদি পাওয়ারফুল কিতাব থাকে, তাহলে আপনি সমস্ত কাজ, সমস্ত অসাধ্য সাধন করতে পারবেন।
ঠিক আছে, তো সম্মানিত দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে বোঝার সুবিধার্থে কিছু কিছু কাজ দেখাবো।
ঠিক আছে সম্মানিত দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে বোঝার সুবিধার্থে কিছু কিছু কাজ দেখাবো।
পেয়ে যাচ্ছেন নিজের স্বামীকে মহব্বত করার চতুর্থ তদবির।
পেয়ে যাচ্ছেন নিজের স্বামীকে মহব্বত করার চতুর্থ, বাংলা নিয়মকানুন লেখা রয়েছে।
ঠিক আছে, এখানে কিন্তু বাংলা নিয়মকানুন লেখা রয়েছে। নিজের স্বামীকে বশে আনার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
নিজের স্বামীকে বশে আনার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছে।
নিরাপদ থাকার তদবির, শরীর বন্ধ রাখার তদবির, মনের আশা পূর্ণ করার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
নিরাপদ থাকার তদবির, শরীর বন্ধ রাখার তদবির, মনের আশা পূর্ণ করার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছে।
তো এই প্রাচীন কিতাবের অনেক চাহিদা, আমাদের কিছু অর্ডার ছিল, পাঠিয়ে দিয়েছি বিভিন্ন জায়গায়।
কিতাবের চাহিদা অর্ডার ছিল, পাঠিয়ে বিভিন্ন জায়গায়।
আর আমাদের থেকে কিতাব অর্ডার করলে বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে, ঠিক আছে, হোম ডেলিভারিতে কিতাব পাঠিয়ে দেওয়া হয়।
আর আমাদের অর্ডার করলে বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে, ঠিক আছে, হোম ডেলিভারি পাঠিয়ে দেওয়া কিতাব হাতে পেয়েই সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন।
কিতাব হাতে পেয়েই সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন। কিন্তু অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং অগ্রিম দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
অর্ডার করার নিয়ম, আপনার নাম, মোবাইল নম্বর এবং টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
সমস্ত টাকা আপনি কিতাব হাতে ঠিক আছে, পেয়ে যাচ্ছেন পাওয়ার উপায়, ঠিক আছে।
ঠিক আছে, পেয়ে যাচ্ছেন জিন ভূত থেকে মুক্তি পাওয়ার উপায়। ঠিক আছে, তারপরে আপনি বিচ্ছেদের কাজ পেয়ে যাচ্ছেন, মহাব্বতের কাজ পেয়ে যাচ্ছেন।
তারপরে আপনি কাজ পেয়ে যাচ্ছেন, কাজ পেয়ে যাচ্ছেন।
তো যারা অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন।
তো যারা অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন, বাংলাদেশের হোম ডেলিভারি দেওয়া, ঠিক আছে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দেওয়া হবে। ঠিক আছে, অর্ডার করার নিয়ম, আগে দুইশো টাকা দেবেন, বই হাতে পেয়ে সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন।
অর্ডার করার নিয়ম, দুশো টাকা দেবেন, বই হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন।
আর অর্ডার করলেই কিতাবের সাথে রয়েছে বিশেষ অফার, সেটি হচ্ছে আপনি কিতাবের সাথে পেয়ে যাচ্ছেন গোপন অনুমতিপত্র ইজাজতনামা এবং সাথে আরও একটি কিতাব সম্পূর্ণ ফ্রি।
আর অর্ডার করলেই কিতাবের সাথে রয়েছে বিশেষ অফার, সেটি হচ্ছে আপনি কিতাবের সাথে পেয়ে যাচ্ছেন গোপন অনুমতিপত্র ইজাজতনামা এবং সাথে আরও একটি কিতাব সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে।
ঠিক আছে, এই অফারটি সীমিত সময়ের জন্য, সবাইকেই দেওয়া হবে না, সীমিত সময়ের মধ্যে যারা কিতাব অর্ডার করবে তাদেরকেই দেওয়া হবে।
এই অফার সময়ের জন্য সবাইকে দেওয়া হবে না, সীমিত সময়ের মধ্যে অর্ডার করবে তাদেরকেই দেওয়া হবে, ঠিক আছে।
ঠিক আছে, তো সকলেই ভালো থাকেন, সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলকে ধন্যবাদ।
সকলকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু।